আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সপ্তাহের শেষ দিন ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে 22 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করছে আজকে। আমি ইনডেক্স আলোচনা বলবো, প্লাস টেক্সটাইলের উপর যে আমেরিকার প্রেসিডেন্টের যে শুল্ক আরোপ, সেটা ফেডারেল কোর্ট মানে আমেরিকান আদালত বাতিল করে দিয়েছে, এই বিষয়ে একটু কথা বলবো। আর ক্ষুদ্র বিনিয়োগকারীদের যে বৈঠকটা আজকে ছিল সেটা আসলে কি হলো, এখনও এখান থেকে চলে গেছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অফিস থেকে, কিন্তু আসলে বৈঠকে কি হলো এই বিষয়ে একটু কথা বলতে হবে। তো প্রথমে ইনডেক্স আলোচনায় আসি। ইন্ডেক্স 22 পয়েন্টের মতো প্লাস, তাতে কার কী হয়েছে? কারো কি পোর্টফোলিও কি এক পয়সা বাড়ছে? বাড়ে নাই। আপনি আপনার পোর্টফোলিও দেখেন, ইন্ডেক্স 22 পয়েন্টের মতো প্লাস হওয়ার পরেও আপনার পোর্টফোলিও নেগেটিভ আছে আজকেও। 247 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 217টা, ডিক্লাইন 97টা, আনচেঞ্জ 77টা। টপে দেশ গার্মেন্টস, এনটিসি, লুজারি SIBL, Al Arafah Islami bank, Desh general insurance, ভ্যালুতে Midland bank, ব্যাটবিসি, square Pharma, Orion infusion, ভলিউমে IFIC bank, AB bank, first mutual fund, NRB bank, Midland bank, BPPL. ট্রেডে হচ্ছে ব্যাটবিসি, বিচ হ্যাচারি, ওরিয়ন ইনফিউশন। আর ইন্ডেক্স মুভারে ব্যাটবিসি 7.65, GP 4.71, Walton 3.26, Square Pharma 2.39। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Al Arafah Islami bank 5.01, SIBL, social Islami bank 2.76, Islami bank 2.20, south east bank 1.54। এই হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের অবস্থান। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে 22 পয়েন্টের মতো ইন্ডেক্স পাস হলো, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা আপনাদের ক্যাশ টাকা যদি হাউসে থাকে, এটা আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনাদের ক্যাশ টাকাগুলো আপনারা হাউস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে যাবেন। হাউসে কোনোভাবে ক্যাশ টাকা রাখবেন না, তারা আপনার ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করে। আর একটা বিষয় হচ্ছে আপনারা এই মুহূর্তে বাইসেল বন্ধ রাখুন, চুপ, মানে হাউসগুলো এই যে পতনগুলো হচ্ছে এগুলোর সাথে সরাসরি কিছু কিছু হাউস জড়িত, মার্চেন্ট ব্যাংক জড়িত। সুতরাং আপনারা আপনাদের টাকাগুলা মানে তাদেরকে যে কোনোভাবে হোক তাদেরকে চারিদিক থেকে একটু মানে প্রেশারে রাখতে হবে। এইভাবে মার্কেট, একটা মার্কেট, পৃথিবীর কোনো মার্কেট এভাবে পড়ে না বাংলাদেশের পুঁজিবাজার ছাড়া। এখানে আরেকটা বিষয় আপনাদের হয়তো ধারণা যে আমার শেয়ারই মনে হয় পড়ে গেছে, আসলে না, আপনার শেয়ার না, সবার শেয়ারই পড়ে গেছে। এটা আপনাদেরকে এই পরিস্থিতিতে, এরকম পরিস্থিতিতে মেনে নিতে হবে। প্রায় 600 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হয়ে গেছে গত এক মাসে, তো এইটা আপনাদেরকে মেনে নিতে হবে। এখানে সবাই ক্ষতিগ্রস্ত। এই ক্ষতিগ্রস্ত বিষয়টাকে এই মুহূর্তে আসলে মেনে নিয়ে সামনে কীভাবে আগানো যায় সে বিষয়ে চিন্তাভাবনা করতে হবে। ব্রোকারেজ হাউসে কোনো ক্যাশ টাকা রাখবেন না বিও অ্যাকাউন্টে, এবং বাই সেল আপাতত বন্ধ রাখেন। এটা আপনার দিক থেকে আপনি অন্তত এই প্রতিবাদটা করেন। অন্তত আমার ভিডিওতে আপনার হাজার হাজার লোক শোনেন, যদি প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে প্রতিবাদ করেন তাহলে অবশ্যই এটার একটা ইম্প্যাক্ট মার্কেটে পড়বে। আর এখানে যে ক্যান্ডেলটা তৈরি করছে, আমি আসতেছি মার্কিন টেক্সটাইলের বিষয় এবং কি বলে ক্ষুদ্র বিনিয়োগকারী যে আজকে বৈঠক, এখানে এরকম ক্যান্ডেল তৈরি করে দেওয়ার অর্থ যে আগামী দিনগুলোতে ইন্ডেক্সে ভালো থাকবে সেটা না। এখান থেকে হয় না, এখান থেকে হয় না, এখান থেকে হয় না, এখন আবার এখানে শুরু করছে। এরপরও কি এখানে দুইটা ক্যান্ডেল করে পরবর্তীতে আবার নেগেটিভে যায় কিনা দেখতে হবে। যতক্ষণ পর্যন্ত ইন্ডেক্স এটা ক্রস করে 4880 ক্রস করে উপরে না যাবে ততক্ষণ পর্যন্ত মোটা মার্কেট মানে ভালো হতে পারে এরকম কোনো কিছু সুযোগ নেই। এবং ভলিউম অনেক বড় বড় ভলিউম করতে হবে, পজিটিভ ভলিউম, তাহলেই মূলত মার্কেট নিয়ে কথা বলা যাবে। 1 মিনিট চার্টটা আপনারা যদি দেখেন তেমন কিছুই না, কিছু হয় না মার্কেট আজকে, মার্কেটে কিছু হয় না। আপনারা দেখেন বিশাল বিশাল সেল, বিশাল বিশাল সেল, এগুলো হচ্ছে এই হাউসগুলোর বাটপারি, বদমাশি, মার্চেন্ট ব্যাংক এবং ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরা। আপনারা আসলে আমি বারবার অনুরোধ করি আপনারা হাউসে টাকা রাখবেন না। এই যে আপনাদের টাকা নিয়ে এতদিন হাউসগুলা ব্যবসা করছে, এই যে সুদ পাইতো তারা, সেগুলো তারা খরচ করছে। কমিশন গত পরশু একটা প্রেস রিলিজ দিয়েছে, ওখান থেকে 25% এখন আপনাদের কল্যাণে খরচ করা হবে, অথচ টাকা আপনার। তো এরা সব রকমের ব্যবসা করে ওরা। আপনি কেন আপনার হাউস থেকে টাকা উঠে নেবেন এবং বাইসেল বন্ধ রাখবেন যাতে তাদের কর্মচারীদের আপাতত বেতন না হয়, ওরা যাতে মার্কেটকে টেনে তোলে, আর না হয় মার্কেট নিঃশেষ হয়ে গেছে, হয়ে যাক, অসুবিধা নেই। এরপর আমি যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে আমাদের নতুন নোট, 1 জুন থেকে এই নোটগুলো আপনারা মার্কেটে দেখতে পাবেন ঈদ উপলক্ষে। এটা আমি নিয়েছি নতুন করে, যেহেতু আসছে 20 টাকা, 50 টাকা এবং 1000 টাকা। এই নোটগুলো আপনারা 1 জুন থেকে আগামী 2-3 দিন পরেই মার্কেটে ছাড়বে, ব্যাংকগুলোতে আপনারা এগুলো পাবেন। এরপর আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে মার্কিন শুল্ক নীতি। এটা ইম্পর্টেন্ট আমি মনে করি, কারণ টেক্সটাইলে যারা বিনিয়োগকারী আছেন তারা খুবই টেনশনে আছেন যে কি হয় না হয়। এই বিষয়টা হচ্ছে কি, এটা হয়েছিল বুধবার, গতকালকে মার্কিন আদালত বলেছে যে ট্রাম্প তার ক্ষমতা অতিক্রম করে এরকম সিদ্ধান্ত নিয়েছেন, এটা সংবিধানের সাথে, মার্কিন সংবিধানের সাথে সাংঘর্ষিক, সুতরাং উনি এরকম জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না, এটা উনি পারবেন না। এই কারণেই উনি যে মার্কিন শুল্ক নীতি যেটা, শুল্কটা, সেটা বিশেষ করে গার্মেন্টস সেক্টরের যে বিষয়টা, এটা মার্কিন কোর্ট এটা বাতিল করে দিয়েছে। তবে ট্রাম্প প্রশাসন আবার এটা আপিল করছে কোর্টে, যদিও এটা টিকবে না, এবং কারণ মার্কিন আদালত তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে ট্রাম্প যে সিদ্ধান্ত নিয়েছে সেটা মার্কিন সংবিধানের সাথে সাংঘর্ষিক। তো সুতরাং যেহেতু সংবিধানের সাথে সাংঘর্ষিক, এই ক্ষেত্রে আসলে এটা তো বাংলাদেশের কোর্ট না, এটা আমেরিকান কোর্ট। তো ওখানে চাইলে সব কিছু ট্রাম্প তার ক্ষমতা দেখানো বা ইয়ে করে এগুলো করতে পারবে না, ওখানে অনেকটা ফ্রি হয় সব কিছুই। তো সুতরাং ওখানে এই সিদ্ধান্তটা বলবৎ থাকবে যে টেক্সটাইল খাতে যে শুল্কটা এগুলো অন্তত বাঁচাবে। তবে এখানে বলা হচ্ছে যে গাড়ি, ইস্পাত এবং অ্যালুমিনিয়াম এই ব্যাপারগুলো থাকবে, এগুলোর উপর যে শুল্কটা সেটা সে রাখতে পারবে। মানে মোটামুটি টেক্সটাইল সেক্টরে আপনারা যারা আছেন তাদেরকে বলতে পারি যে আপনারা একটু মানে হয়তো 3 মাসের জন্য সে স্থগিত করছিল, এখন বিষয়টা আসলে মনে হয় পুরোপুরি স্থগিত হয়ে যাবে। তার মানে আর আমেরিকার বাজারে আমাদের পণ্য মানে গার্মেন্টসে গত 6 মাসের সবচেয়ে বেশি, বিশ্বের মধ্যে আমাদের এই অঞ্চলে সবচেয়ে বেশি আমরাই পাঠাচ্ছি ওদের এখানে জামা কাপড়। তো সুতরাং এত অস্থির হওয়ার কিছু নাই। এখন ইন্ডেক্স পড়তেছে, এখানে কিছু করার নাই আপনার। আর ইন্ডেক্সের আজকে ভয়ঙ্করভাবে কারসাজি হয়েছে। কীভাবে কারসাজি হয়েছে ইন্ডেক্স কারসাজি? এটা কারসাজি হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ইন্ডেক্স মোভার দেখেন, ইন্ডেক্স মোভার ব্যাট বেশি, জিপি, ওয়ালটন এবং স্কয়ার ফার্মা গত কয়েকদিন থেকে শেয়ারগুলোর প্রাইস পড়ছে, মানে 20% 30% পড়ছে। এখন আজকে 2-3% উঠাইয়া ইন্ডেক্সে 22 পয়েন্টের মতো প্লাস। মানে ইন্ডেক্স কীভাবে প্লাস করতে পারে, রাখা যায়, মানে রাখতে হয়, এটা কিন্তু কারসাজিকারকরা বুঝে গেছে। তারা ব্যাট বেশি, জিপি, ওয়ালটন এবং স্কয়ার ফার্মা এগুলো গত কয়েকদিন তারা পালাইছে, এখন তারা এগুলোকে একটু উঠাই ইন্ডেক্সটাকে প্লাস করে দিয়ে দিয়েছে, শেষ। এখন সবাই খুশি। আজকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন গেছে ইয়েতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে দেখা করতে। সে বিষয়ে বলতেছি যে আমি একটু আগে দেখলাম অর্থ সংবাদে লাইভ দেখাচ্ছে, সাংবাদিকের সাথে সাংবাদিকরা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে ধরছে কথা বলার জন্য, উনি কথা না বলে চলে গেছে, উনি কথা বলবে না। মানে বেয়াদবের একটা রকম আছে তো, মানে রকম ছাড়াই আর কি, মানে উচ্ছৃঙ্খল একটা লোক সহজ কথায়। আর এর বাহিরে আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই গেছে ওখানে দেখা করতে, তো সবাই তো দেখা করতে পারবে না, দুজন বা তিনজনকে সম্ভবত তারা অ্যালাউ করছে। তাদের সাথে কী কথা হয়েছে এখনও, আসলে এগুলো হচ্ছে ভাওতাবাজি, এগুলো দিয়ে মার্কেটে কিছু হবে না। ক্ষুদ্র এটা হচ্ছে সান্ত্বনামূলক, মানে কমিশনের সাথে দেখা করলে একটু গেল, মানে একটা ইয়ে করলে এখান দিয়ে 70,000 কোটি টাকা শেষ করে দিয়েছে। আর কমিশন হয়তো বলবে তোমাদের ফি 750 টাকা থেকে 150 টাকা করে দিয়েছে, তোমরা খুশি, এভাবে হাত নাড়বে আর বলবে। আর হচ্ছে যে স্বতন্ত্র পরিচালক বসাবো ইয়েতে, তো সুতরাং মানে এগুলো হচ্ছে প্রতিটা জিনিস হচ্ছে বাটপারি কথাবার্তা, মানে প্রতিটা জিনিস এগুলোর ইমপ্যাক্ট মার্কেটে কিছু পড়ে নাই, পড়বেও না। আর আজকে যে ইন্ডেক্স, অনেকে হয়তো ইন্ডেক্স পজিটিভ দেখে খুশি হয়ে যাচ্ছেন, কোনো লাভ না, আপনার পোর্টফোলিও দেখেন লস, ইন্ডেক্স 22 প্লাস, কিন্তু আপনার পোর্টফোলিও দেখেন আজকে লস।
তো সুতরাং ইন্ডেক্স প্লাস মাইনাসের বিষয় না, মার্কেটকেই মানে ডাকাতের কবলে ফেলে দিয়েছে রাশেদ মাকসুদ কমিশন। ভয়ঙ্কর একটা মার্কেট তৈরি করে, এই মার্কেট কোনোদিন ছিল না কিন্তু। এখানে আমি আজকে সকালে এক ভাই ফোন দিয়েছিলেন, উনি 1996 সাল থেকে মার্কেটের সাথে জড়িত। উনি আমাকে ফোন দিয়ে বলতেছে, আমি কোনোদিন এই মার্কেটে এইভাবে মার্কেট পড়ে বা এরকম পতন হতে পারে, কিন্তু এইভাবে পতন হতে পারে এটা আসলে কল্পনারও বাহিরে। তো এইভাবে পতন হলো, আমরা হয়তো এই প্রজন্মের আমরা দেখতেছি। আসলে দুর্ভাগ্যজনক এটা আমাদের যে আমরা একবার শিবলি কমিশনের সময় ক্ষতিগ্রস্ত হয়েছি সবাই মিলে, আর এখন আবার রাশেদ মাকসুদ কোত্থেকে যে জানোয়ারটা আসলো, এসে সব কিছুকে ধ্বংস করে দিয়েছে। মানে পুঁজিবাজারে আর ভালো মানুষ নাই, আর কিছু থেকে কিছু হলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সবগুলোকে এরাই কি সব বুঝে? আর কি এদেশে কেউ কিছু কিছু বুঝে না? যেমন আলামিন সাহেব গতকালকে তার ফেসবুক পেজে উনি অনেক বড় একটা পোস্ট করছে, ওই যে টাস্কফোর্স কমিটির এক সদস্য অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, উনি অনেক বিশাল একটা পোস্ট করছে ওনার ফেসবুক পেজে যে কেন মার্কেট পড়তেছে, উনি ব্যাখ্যা দিচ্ছে। সুশাসন নাই মার্কেটে, তারপরে যে দুর্বল আইপিও ওখানে নিয়ে আসছে, দুর্বল কোম্পানিগুলো ওইখানে লিস্টেড হয়েছে, সব ঠিক আছে মানলাম। ওনার একটা প্রশ্নের তো ওনার জবাব দেওয়া উচিত। ইবিএল এর মতো উত্তরা ব্যাংকের শেয়ারের মতো ওরা 35% ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড দেওয়ার পরেও তার শেয়ার প্রাইস 25 টাকা কেন ছিল? এটার কোনো কৈফিয়ত আছে? কোনো কৈফিয়ত নাই। তারপরে যে উনি ইন্টারেস্ট রেট বাড়ছে, বিল বন্ডের সুদ বাড়ছে, এগুলো বাড়তেছে। 2010 সালে এগুলো বাড়ে নাই, তখন মার্কেট ভালো হয়েছিল কেন? আর যদি এতই বাড়ে, সবাই যদি এখান থেকে শেয়ার কিনে চলে যায়, শেয়ার সেল করে চলে যায়, তাহলে 10 পয়সা 20 পয়সা কম দামে শেয়ার কেনার জন্য বসে থাকে কে? আপনারা চাইলে কি আপনাদের আজ গতকালকে, গত এক মাসে, গত 2 মাসে, গত 3 মাসে, গত 4 মাসে আপনারা চাইলে কি প্রতিদিন কি আপনার শেয়ার সেল দিতে পারতেন না? ওই শেয়ারগুলো কারা কিনতেছে? কিনতেছে এবং পড়তেছে। তো কারা কিনতেছে, কেন কিনতেছে? এগুলোকে আমরা কিনতেছি? এই যে 200-250 কোটি টাকার লেনদেন হচ্ছে, 300 কোটি টাকার লেনদেন হচ্ছে, এগুলো তো আমরা কিনতেছি না, ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিনতেছে না। তাহলে ওই শেয়ারগুলো কিনতেছে কে? কেন কিনতেছে? কারা কিনতেছে? যদি সবাই বিল বন্ডে চলে যায়, সবাই যদি সঞ্চয়পত্রে চলে যায়, সবাই যদি ব্যাংকের সুদের জন্য চলে যায়, তাহলে এই শেয়ারগুলো 10 পয়সা গত 6 মাস ধরেই ইন্ডেক্সে পড়তেছে, শেয়ারের প্রাইসে পড়তেছে, আবার বায়ারও আছে। তারা কেন কিনতেছে তারা? এটা আমাদেরকে মাথায় নিতে হবে। আপনাদেরকে একটা কথা বলি, এখনও বলি, এটা ট্রেডিং মার্কেট না। হয়তো এখন মার্কেট পড়তেছে, এই কারণে আপনারা ভাবতেছেন যে আপনি এখন বলতেছেন এটা ট্রেডিং মার্কেট না, কিন্তু ইন্ডেক্স যখন বাড়বে তখন তো বাড়বে। আসলে এই মার্কেটটা ট্রেডিং মার্কেট না, এই মার্কেট আসলে ইনভেস্টমেন্ট মার্কেট। ভালো 8-10টা স্টক আছে, এগুলোতে আপনাদেরকে সারা জীবন থাকতে হবে, অন্য কোনো বিকল্প না। আপনারা যত কিছু বলেন কোনো সুযোগ নাই, এবং 20 থেকে 25% প্রফিটের চিন্তা করে এই মার্কেটে বসে থাকতে হবে। অন্য কোনো চিন্তা করলে আপনি চিন্তার মধ্যে থাকবেন, সাথে সাথে আপনার ফ্যামিলি ধ্বংস হবে, টাকা পয়সা নষ্ট হবে, ফ্যামিলির মধ্যে ক্রাইসিস হবে। মানে কত লোকের যে কত ঘটনা, কত কাহিনী, কত গল্প, কত জীবনের মানে বাঁকে বাঁকে কত যে গল্প, এটা তো শোনা যায়, যেহেতু একটা চ্যানেল এখানে আছে বা নাম্বার দেওয়া আছে, কথা বিভিন্নভাবে বিভিন্ন লোক তো কথা বলে, তো সব কিছু মিলে আসলে ভালো স্টকের সাথে আপনাদেরকে থাকতে হবে। আপনার ভালো স্টকের দাম এখন বাড়ে না, কমেও নাই। আমি যে স্টকগুলোর নাম এতদিন পর্যন্ত বলে আসছি, আপনারা গিয়ে গিয়ে স্টকগুলো দেখেন, এগুলোর দাম 5%ও কমে নাই এখন পর্যন্ত। ইন্ডেক্স 600 পয়েন্ট মাইনাস আছে, ওই স্টকগুলোর প্রাইস 5%ও কমে নাই। ওই স্টকগুলোতে থাকতে হবে। আপনি ট্রেডিং করে কখনো ট্রেডিং করলে যদি আপনি প্রফিটও করেন, আপনি সবসময় ট্রেড করতেছেন, প্রফিট করতেছেন, কিন্তু আপনি যে পরিমাণ প্রফিট করবেন, একজন লোক যদি একটা ভালো স্টক কিনে, আমি যে স্টকগুলোর কথা বলতেছি ওই স্টকগুলো কিনে বসে থাকে, সে বসে শেষে আপনার থেকে ভালো, এটা আপনি ট্রেড করে ব্রেন, মাথা, সময়, মার্কেট সব কিছু দেখতে দেখতে অস্থির হয়ে গেছেন, আর কেউ একজন ভালো স্টকগুলো কিনে বসে আছে, সে কিন্তু ঠিকই আপনার থেকে বেশি প্রফিট করবে, কারণ তাকে কমিশন দেওয়া লাগতেছে না, কিছু দেওয়া লাগতেছে না, সে বাস জাস্ট কিনে বসে আছে। ওটাই হচ্ছে ক্যালকুলেশন, আপনাকে দেখে শুনে বুঝে এন্ট্রি নিতে হবে। ওই ক্যালকুলেশনটা করে আপনাকে আসলে মার্কেটে টিকে থাকতে হবে। যাই হোক, ক্ষুদ্র বিনিয়োগকারীর এই ব্যাপারটা আইওয়াস ছিল, এটা আসলে কিছুই ছিল না, এটা জাস্ট বসার জন্য বসা হয়েছে। যাদের সাথে বসার কথা ছিল প্রথম দিন রাশেদ মাকসুদ কমিশনের, সেটা রাশেদ মাকসুদ কমিশন বসছে শেষ দিনে, সবার শেষে। আর মার্কিন শুল্ক নীতি যেহেতু বন্ধ করে দিয়েছে তাদের ফেডারেল কোর্ট, সুতরাং টেক্সটাইল খাত নিয়ে যারা টেনশনে আছেন, আপনারা টেনশন করার কোনো কারণ নাই আপাতত। 3 নাম্বার হচ্ছে ইন্ডেক্স পজিটিভ ছিল আপনার পোর্টফোলিও, আজকে মাইনাস আছে, এটা একটা ফালতু একটা ইন্ডেক্স পজিটিভ করে রাখছে। জাস্ট সপ্তাহের শেষ দিন ছিল, একটা যদি না করে হয়তো দেখা গেছে মানে 30% 40 কী বলে মাইনাসও করে দিতে পারতো, সব কিছু ছিল না। 40 মাইনাস করলে আপনার পোর্টফোলিও এরকম থাকতো, আর আজকে বেশ 22 প্লাস করছে, আপনার পোর্টফোলিও এরকমই আছে। সুতরাং এই মুহূর্তে আপনারা কী করবেন? আসলে আমি কালকেই বলছিলাম, এই মুহূর্তে হচ্ছে যদি ক্যাশ টাকা থাকে নো এন্ট্রি, নো বাই, আর যেগুলো অনেক বেশি লসে আছেন সেল দেওয়ার দরকার নাই, বাইও করার দরকার নাই, এবারে কিছুই করার দরকার নাই, শুধু মার্কেট আপনারা দেখেন কতটুকু পড়ে থামে। মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে, একটা কথা মাথায় রাখবেন, মার্কেট কিন্তু এখান থেকে পড়ছে, এরপর আসছে আবার পড়ছে, এরপর হয়েছে আবার পড়ছে, এরপর হয়েছে আবার পড়ছে, এখন আবার হচ্ছে এখানে তো আর একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল হয়ে আবার নিচের দিকে চলে আসবে, সম্ভাবনা বেশি আসার। সুতরাং একটা সবুজ ক্যান্ডেল হয়ে গেছে মানে আপনি সব এন্ট্রি অ্যাভারেজ করে ফেলবেন, এটা হবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।